Hi hello, hi hello.
ওইখানে দিয়ে মোটা তাহলে ঠিক হয়ে গেল।
ক্ষুদিরাম দাদা ভাই কেমন আছো বলো? ক্ষুদিরাম দাদা ভাই কেমন আছো বলো? কেমন আছো ক্ষুদিরাম দাদা ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? এমডি বলছে like one, thank you M D, thank you M D দা, কেমন আছো? লাইক করার জন্য thank you. আমি ভালো আছি দিদি। আচ্ছা, খাওয়া দাওয়া করেছো? একটু লাইক করে দাও সবাই, একটু একটু লাইক করে দিও। কেমন আছো আপু? আমি ভালো আছি এমডি দাদা, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো এমডি দাদা, তুমি কেমন আছো বলো? লাইক করলাম অপর্ণা, thank you Khudiram দাদা, thank you like করার জন্য, thank you so much. খাওয়া দাওয়া করেছো বলো? সবাই খাওয়া দাওয়া করেছো বলো? Thank you so much like করার জন্য। আচ্ছা, এমডি দাদা বলছে ভালো। আচ্ছা, খাওয়া দাওয়া করেছো এমডি দাদা? খাওয়া দাওয়া করেছো বলো? এমডি দাদা খাওয়া দাওয়া করেছো বলো? হ্যাঁ, আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো। সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। বলো এমডি দাদা বলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন হওয়ার জন্য। নেটটা দেখো তো। আপু অ্যাড পেজে গেলাম, ঠিক আছে, thank you, thank you M D, thank you, thank you M D, thank you.
কি হলো? আমার প্রিয় বর্ধমানে বৌদি কেমন আছেন গো? ভালো আছি পাগল ছেলে, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো পাগল ছেলে, কেমন আছো বলো? মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো বলো? কেমন আছো বলো? কেমন আছো বলো? কি হলো, অ্যাড হচ্ছে না তো? দাঁড়াও, অ্যাড সেট করে দিচ্ছি, দাঁড়াও এমডি দাদা, এমডি দাদা একবার দাঁড়াও, অ্যাড সেট করছি, অ্যাড সেট করে দিচ্ছি, দাঁড়াও, অ্যাডটা সেট করা হয়নি, দাঁড়াও অ্যাড সেট করে দিচ্ছি। আচ্ছা, কেউ কেউ যদি সুপার চ্যাট করতে পারো না, একটু করে সুপার চ্যাট করো প্লিজ। মহাশিবরাত্রি বৌদি, হর হর মহাদেব। হ্যাঁ সাগর, কেমন আছো? মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। আজ শিবের মাথায় জল ঢালতে যাও নাই? না গো, আমি করি নাই গো, শিবরাত্রি করি নাই, শিবরাত্রি করি নাই গো। আয়ুব কেমন আছো? আয়ুব অনেক অনেক ভালোবাসা আয়ুব লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছো? ভালো আছি সাগর, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো সাগর, কেমন আছো? Like done, thank you, thank you Ayub. আমি এমনিতে ভালো থাকি এতক্ষণ, তবুও একটা মনটা খারাপ হচ্ছিল, তোমার লাইভে ঢুকলাম, পরে আবার খুশি হয়ে গেলাম, তোমার সাথে দুটো কথা বলতে পারছি যে। আচ্ছা তাই বুঝি, তাও তো ভালো, আমি কারণ মন ভালো করতে পারছি, তাও তো খুবই ভালো, তাও খুব ভালো যে কারণ মন ভালো করতে পারছি আমি। এমডি দাদা অনেক অনেক ভালোবাসা, এমডি দাদা অনেক অনেক ভালোবাসা। ও এমডি দাদা, তোমার কি অ্যাকাউন্ট ঠিক হয়েছে? একটু সুপার চ্যাট করে দাও না, যদি অ্যাকাউন্ট ঠিক হয় তাহলে একটু সুপার চ্যাট করে দাও না গো। এমডি দাদা কেউ সুপার চ্যাট করে না গো, পারলে একটু সুপার চ্যাট করে দাও প্লিজ দাদা। সবাই ঝটপট করে মহাশিবরাত্রির নাইট লাইভে জয়েন হয়ে যাও, সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। ভালো আছি বৌদি, তোমার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে গো, খাওয়া দাওয়া করলাম নিয়ে লাইভে এলাম, খাওয়া দাওয়া করলাম নিয়ে লাইভে এলাম। তুমি কটা পর্যন্ত থাকবে লাইভে? আমি তো এইমাত্র এলাম, দু ঘন্টা ধরো, দু ঘন্টা ধরো থাকবো, দু ঘন্টা থাকবো, ঠিক আছে?
ওই বারোটা, বারোটা সাড়ে বারোটা বা বারোটা পর্যন্ত আশা করি থাকবো, বারোটা পর্যন্ত থাকবো। আমাদের বাড়ির মেয়েরা মন্দিরে গিয়েছে, আনতে যেতে হবে না, তাই ছেড়ে যেতে হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না দাদা, কোনো ব্যাপার না, ঠিক আছে, তুমি নিয়ে এসো গা, যাও, নিয়ে এসো গা, যাও। ক্ষুদিরাম দাদা ভাই নিয়ে এসো গা, কোনো ব্যাপার না, সেটা আগে, সবার আগে, বুঝেছো? এসে দেখা করছো, অনেক খুশি হয়েছি, এসে যে দেখা করেছো না তাতেই অনেক খুশি হয়েছি আমি। অ্যাড হচ্ছে, thank you MD দাদা, thank you. সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন হওয়ার জন্য। সবাইকে শুভরাত্রি। অ্যাড শেষ। আচ্ছা এমডি দাদা, তোমার কি অ্যাকাউন্ট ঠিক হয়েছে? তাহলে একটু সুপার চ্যাট করে দাও না গো, কেউ তো করে না, তাই তোমার কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি। এমডি দাদা, তোমার কাছ থেকে আমি চেয়েই নিচ্ছি, বোন হিসেবে চেয়ে নিচ্ছি যে পারলে একটু সুপার চ্যাট করে দাও না, পারলে একটু সুপার চ্যাট করে দাও, কেউ তো করে না, তাই তোমাকে রিকোয়েস্ট করলাম এমডি দাদা। যারা টপে আছো সবাই কমেন্ট করো, সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই ঝটপট করে কমেন্ট করো, সবাই ঝটপট করে কমেন্ট করো। ঠিক আছে, বারোটার পর সুপার চ্যাট করব, তুমি জেগে থাকবে কিন্তু। আচ্ছা ঠিক আছে, কষ্ট করে হলেও জেগে থাকবো। যখন বলছো সুপার চ্যাট করবে তখন আমি কষ্ট করে হলেও জেগে থাকবো। ঠিক আছে এমডি দাদা, আমি কষ্ট করে হলেও জেগে থাকবো, বুঝেছো? কারণ সুপার চ্যাটের খুবই দরকার, সুপার চ্যাটের খুবই দরকার গো, কেউ তো করে না, তাই তুমি তুমি একটু চেনা জানা, তাই তোমাকে বললাম। তোমার কাছ থেকে বলতে গেলে আমি চেয়েই নিচ্ছি, ঠিক আছে, বোন হিসেবে চেয়েই নিচ্ছি। তুমি যদি বলো বারোটার পর করবে, তাই আমি কষ্ট করে হলেও জেগে থাকবো। ঠিক আছে এমডি দাদা?
সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। টপই নাই আজকে, এমনি করাই ভালো যত সব। এখন এখন অ্যাকাউন্টের লিমিট শেষ, বারোটার পর হবে। ও আচ্ছা ঠিক আছে, তুমি বারোটার পরই করো, আমি আমি বারোটা পর্যন্ত অপেক্ষা করব, তোমার জন্য অপেক্ষা করব, বুঝেছো এমডি দাদা? সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। হ্যাঁ ভালো আছি শুভজিৎ, তুমি কেমন আছো বলো? শুভজিৎ কেমন আছো শুভজিৎ বলো? শুভজিৎ কেমন আছো বলো? আজকে মনে হয় কেউ আসবে না। হ্যাঁ গো দেখো না, আমার টপ একদম ডাউন যাচ্ছে, আমার টপ একদম ডাউন যাচ্ছে, টপই উঠছে না। আলতা পরা কই দেখালে না, হায় রে, সময় পাইনি গো, সরি সরি সরি, একদম সময় পাইনি, একদম সময় পাইনি গো, একদম সময় পাইনি, সময় একেবারে পাচ্ছি না গো, সময় একেবারে পাচ্ছি না। এমডি দাদা বলছে অ্যাড, thank you.
যারা টপে আছো বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো। যারা টপে আছো সবাই ঝটপট করে কমেন্ট করো। যারা টপে আছো বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো আর লাইভে জয়েন হয়ে যাও। স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু লাইক করে দাও। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। আমি কমেন্ট করছি না কিন্তু থাকছি, অনেকক্ষণ দেখছি, শুধু দেখছি তোমায় আর তোমার গালের তিলটাকে। তাহলে আমার গালের তিলটাকে তুলে নিয়ে চলে যাও, আমার গালের তিলটাকে তুলে নিয়ে চলে যাও, বুঝেছো? পাগল ছেলে, বুঝেছো? আমার গালের তিলটাকে তুলে নিয়ে চলে যাও, সব থেকে ভালো হবে। এমডি দাদা বলছে শেষ। Thank you MD দাদা। সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। এমডি দাদা আছে, thank you. সবাইকে অনেক অনেক ভালোবাসা। হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়েছে। তুমি খাওয়া দাওয়া করেছো বলো? তুমি খাওয়া দাওয়া করেছো বলো? তোমাকে অনেক অনেক ভালোবাসা আবির, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি। আচ্ছা একটা লাইক করে দিও আবির, একটা লাইক করে দিও আবির, একটা লাইক করে দিও। আপু আজকে সবাই পুজো দিয়ে মনে হয় ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ গো, সারা সারা দিন তো উপোস থাকে না, তো খুবই ক্লান্ত হয়ে পড়ে। আমি তো করেছি, আমি বুঝতে পারি যে <clears throat> সারা সারা দিন নির্জলা উপোস থেকে শিবের মাথায় জল ঢালার পর সেই রাত্রেবেলায় একেবারে খায়, তো আর শরীর চলে না, সারাদিন পর শরীরটা আর যেন চলে না। গালে তিলটাকে তুলে নিয়ে গেলে দাদাভাই তোমায় চিনতে পারবে না, ভাববে আমার বউ কোনটা কোথায়।
না না, তেমনটা না গো। ছয় নম্বর লাইক আমি তোমাকে। Thank you, thank you Abir, thank you. সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই কোথায়? সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা টপে আছো সবাই ঝটপট করে কমেন্ট করো। যারা যারা টপে আছো সবাই ঝটপট করে কমেন্ট করো। টপ জিরো হয়ে গেছে, একবার কি কেটে শুরু করবো? এমডি দাদা, পাগল ছেলে, তোমরা কি আছো? তাহলে আমি আবার কেটে লাইভটা শুরু করব। তাহলে আমাদের এক মাস রোজা রাখতে হয়, কি হয় বলো তো? হ্যাঁ অবশ্যই, অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট এমডি দাদা, অনেক কষ্ট গো, অনেক কষ্ট। এমডি দাদা, আমি একবার কাটছি লাইভটা, তুমি একবার জয়েন হও। পাগল ছেলে, তুমিও কিন্তু জয়েন হয়েও, ঠিক আছে? একবার লাইভটা কাটছি, নতুন করে জয়েন হও।